এই জায়গাগুলোতে ঘুরলে আপনারা যদি এই জায়গায় আসেন তাহলে আপনারা সুন্দরবনের ফিলটা নিতে পারবেন।
মোবাইল বাইর দি মারবে আর ভিতরে
তাই আমরা যে দিনাজপুর থেকে এখানে আসছি, আসলেই অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ।
ও যাও পাকনাই মিতা তারা আমার পরিচিত মানুষ
আসলে মনে হচ্ছে যে সুন্দরবনে আছি, সুন্দরবনে, কিন্তু এটা কিন্তু সুন্দরবন নয়। আসলে আমরা একটু আনন্দ উপভোগ করার জন্যই সেই দিনাজপুর থেকে কিন্তু এখানে আসা।
দিলাম না তারা কোনটা মারতাম না, তারা যখন জুড়ে আনবা আমার
আর এই আমার আমাদের সাথে যে মাঝিটি আছে সেই মাঝিটা আমাদেরকে আনন্দ দিচ্ছে, আর এই রাতারগুলটা আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে।
শুটিং দিলেছে আগে
আসলে খুব ভালোই লাগলো জায়গাটিতে ঘুরতে। তাই যারা এখনো আসেননি বা আসার প্ল্যানিং করতেছেন তারা আর দেরি না করে এই সময় আসতে পারেন। এই সময় পানি যেহেতু আছে সেক্ষেত্রে ঘুরলে অনেক সুন্দর একটা ফিল নিতে পারবেন। কি চলেছে একা পথে সঙ্গী হলে
সঙ্গী হলো দুষ্কৃতাতে সুন্দরী গো রাগ কইরো না, লাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলে
ভাই দিনাজপুর থেকে আইছি ভাই, এই জায়গায় ঘোরার জন্য ভাই। দিনাজপুর ভাই, দিনাজপুর। আপনারা কই থেকে? ও আমরা একটু দিনাজপুর থেকে আইছি।
পাইছে রে, হ্যাঁ তার মাঝে নাইছে।
মাদ্রাসার নাম কি?
এখানে আমরাও আসছি, আমাদের সাথে এখানে যুক্ত হয়েছেন আমাদের এখানকার কিছু স্থানীয় হুজুররা, যেখানে মাদ্রাসা এখানে রয়েছে।
ওই যাও আমার লোক।
আসলে।